মুগ্ধর বাবা তিনি বলেছেন রাজসাক্ষীর বিষয়টা ওনারা আপিলও করতে চেয়েছেন যে 5 বছর জেল দেওয়া হয়েছে। আপনার কি মনে হয় যে বিচার নিয়ে আপনি কতটুকু সন্তুষ্ট?
ধন্যবাদ। প্রথমেই যেই আলোচনাটা হলো, মঞ্জু ভাই যেই কথাগুলো বললেন, এখানে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো তাদের জায়গা থেকে মৃত্যুদণ্ডের যে সমালোচনাটা করছে, এটা তো আসলে ভিন্ন একটা আর্গুমেন্ট। আমি শাস্তি হিসাবে একটা অপরাধের শাস্তিকে ক্যাপিটাল পানিশমেন্টের আওতায় আনবো কিনা এবং সেটা কি হবে, সেই আর্গুমেন্টটা আসলে এইখানকার আমি মনে করি না যে এখানে খুব একটা প্রাসঙ্গিক। কারণ বাংলাদেশের কনটেক্সটে আপনি যখন দেখবেন, আমি যেটাকে সর্বোচ্চ অপরাধ মনে করি এবং এই অপরাধের কোনো শাস্তি নিশ্চিত হচ্ছে না বা হবে না এই আশঙ্কা যখন আমার মধ্যে তৈরি হয়, আমি কিন্তু সেটা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই, ফাঁসি চাই। যেমন উদাহরণস্বরূপ আমি ধর্ষকের শাস্তি ফাঁসি, এটা তো মানে এটা তো কোনো জনগোষ্ঠীর দাবি না, এটা তো আমাদের ভারত উপমহাদেশের খুব কমন একটা দাবি। কারণ ধর্ষকদের শাস্তি আমরা দেখতে পাচ্ছি যে সেটা হচ্ছে না, এটা ক্ষোভের জায়গা থেকে মানুষ মনে করছে যে যদি এটা সুষ্ঠু ন্যায় বিচার এবং ইনসাফের জায়গা থেকে এটা নিশ্চিত করতে হয় তাহলে সর্বোচ্চ শাস্তিটা আমাকে এখানে নিশ্চিত করতে হবে, সেই জায়গা থেকে ক্যাপিটাল পানিশমেন্টের বিষয়টা আসে। তবে ভিন্ন আর্গুমেন্টটা আছে যেটা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো তাদের স্ট্যান্ডার্ড বজায় রাখার জন্য সেটা বলতে পারে। আমি মনে করি না যে বাংলাদেশের পার্সপেক্টিভে সেটা খুব একটা প্রাসঙ্গিক। এবং এটা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে যখন জাতিসংঘ পর্যন্ত এই মৃত্যুদণ্ডের বিষয়ে অনেকটা পক্ষেই বলেছে, যেটা খুব বিরল ঘটনা বলা যায়। তারা যখন পুরো জুলাই আগস্টে সংগঠিত গণহত্যা এবং মানবাধিকার বিরোধী অপরাধের একটা ডকুমেন্টেশন করলো এবং সেটার ভিত্তিতে তারা যখন পুরো বিষয়টা তাদের নলেজে নিয়ে এটার ভিত্তিতে একটা রায় দিল, তো সেই জায়গা থেকে বোঝা যাচ্ছে যে এটা গতানুগতিক অন্য সব ঘটনার মতো এখানে কেন মৃত্যুদণ্ড আসলো, আসতে পারবে কিনা, সেই আর্গুমেন্টে ঢোকাটা এখানে খুব একটা প্রয়োজনীয় কিছু না।